নায়িকা স্যার যায় পড়ছে। অথই তোমার হরির রেডি হইতে রেডি হইতে দেরি হয় নাই, আমার বান্ধবী আয়া পড়ছে। অথই আমার বান্ধবী আয়া হাজির। সবাইকে আপনি বল আমার বান্ধবী। মারজান, মারজান টাকা হাই দাও সবাই, হাই দাও। আমরা কোথায় আসছি আলিফা বলো তো?
আমরা সুইমিং পুলে গোসল করব।
সুইমিং পুলে গোসল করবা? সবার সিরিয়াল, সুইমিং পুলে যাওয়ার সিরিয়াল। সুইমিং পুলে যাবো সব মানুষের জনহারে গণহারে সিরিয়াল। এটি সব আজকে সুইমিং এ গোসল করবো সব। নেন আপনি করে ভিডিও করে স্মৃতি নিতাছি। সব গণহারে গোসল। এটাই তো চলবে চলবে। বেয়াই খালি গায়ে আয় পড়ছে। গোসলের সব সিরিয়াল এগুলো সবগুলো একসাথে। এই সুইমিং খানা যেখানে সব আসছে।
ওই ফিরেতে আনলিমিটেড হ্যালো
ও আল্লাহ, বলো আমরা কোথায় আসছো তোমরা?
হ্যালো সুইমিং, আমরা সুইমিং পুলে আসছি।
হ্যাঁ আলিফা মাঝখানটা ধরে রাখো। এই যে আমাদের জনসংখ্যা সব সিরিয়াল ধরে আসতেছে। মারজান দাঁড়াও, সব অর্ধেক নামছিল ওগুলো উঠতেছে, এখন সবাই নামতেছে। যাও এখন মাঠে যাচ্ছে সুইমিং খালি করে, তারপরে এত জনসংখ্যা একসাথে নামবো সব। এখানে দোলনাও আছে। এই যে এই সুইমিং এইখানে। আর এই যে বেআইন নায়িকা, নায়িকা বেআইন, এখানে সব সুইমিং সব দোলনা খাইতেছে। সেই সুন্দর পরিবেশ, সেই সুন্দর পরিবেশ, ফ্যামিলি জনসংখ্যা। এই যে এখানে ফটোশুট চলতেছে, আর এখানে আনন্দ, সবাই খুব মজা নিয়ে আনন্দ ফিল করতেছে। এই যে মারজান দোলনা খাইতেছে। মারজান সবাইকে হাই দাও। আলিফা সবাইকে হাই দাও। মারজান হাই দাও। হাই মা। আলিফা কিছু বলো, আলিফা কিছু বলো যে আমরা কোথায় আসছি। সব ফ্যামিলি সব আসতে আজকে গোসল করার জন্য। এদিকে তাকাও, সবাই হাই দাও। ওরা গোসল করবে এই সুইমিং এ।
সব গ্রুপ ধরে সিরিয়ালেরা রেডি। হ্যাঁ মারজান, মারজান রে ঘুরা, মারজান রে ঘুরা, মারজান রে ঘুরা। এই জুতা তুই আইতে কইছে ভাই, এই ভাই জুতা রেখে দেন, এই ভাই জুতার লাগে বকতাছে। মারজান, মারজান নামো নামো নামো। আল্লাহ আল্লাহ রে নাম, আল্লাহ দেখ কি ভয়। ওরা অনেক মজা কর, সবাই আনন্দ, খুব মজা করতেছে ওরা।
না কারণ লাগবে ওরে।
না নিয়ে আসো, তুমি নিয়ে আসো। এই মারজান এখানে বসো। সবাই যে কত মজা করতেছে। এই মাইরা চশমাটা দিয়ে লো। ডরাইতাছে ডরাইতাছে। গোড়া মাইরা গোড়া। আল্লাহ রে। মারজান, মারজান তাকা, এই মারজান।
হ্যাঁ, এক এক এক।
জীবন থাকবে না অল্প।
হ্যাঁ।
নড়ায় না, ভালো আছে।